Hey everyone, আসসালামু আলাইকুম and good evening সবাইকে। This is Shamsul Arifin Piyash and you are watching Noob Rider. Welcome to another vlog. তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেই টপিকটা হচ্ছে হলো আমাদের জীবনে বাইকের গুরুত্ব কি। তো এটা আমরা যারা বাইকাররা আছি সবাই আমরা জানি যে আমাদের জীবনে বাইকের গুরুত্ব আসলে অপরিসীম, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো তারপরেও এই জিনিসটা একটু তুলে ধরি। এর সাথে সাথে হচ্ছে হলো আসলে বাইকের আমরা গুরুত্বর সাথে সাথে বাইক ইউজের কিছু খারাপ দিকও আমরা বলবো এবং কি কারণে ফ্যামিলি আমাদেরকে বাইক দিতে চায় না সেটা নিয়ে আলোচনা করব। তো আসলে টপিকটা শুরু করার আগে let's directly get to the intro first. তো ইন্ট্রোর আগে যে টপিকটা নিয়ে আসলে কথা বলতেছিলাম যে আমাদের জীবনে বাইকের গুরুত্ব কি, তার আগে একটু বলে নেওয়া উচিত যেটা আমাদের আসলে কিন্তু আমাদের ফ্যামিলি, বাংলাদেশের যত ফ্যামিলি আছে আমার জানা মতে কারো গার্জিয়ানই একটা ছেলেকে কখনোই বাইক কিনে দিতে চায় না। এর অনেকগুলি কারণ আছে। কারণ আমি এর মধ্যে মূল প্রধান কারণটা ধরি যেটা, যে ছাপরি রাইডার এবং ছাপরি রাইডারের সাথে যারা হচ্ছে হলো প্রপার রুলস না মেনে বাইক রাইডিং টেকনিক না শিখে বাইক চালায়, এদের দোষটা আমি বেশি বলবো, কেননা তারাই আলটিমেটলি বেশি আপনার অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে। এবং সাথে সাথে হচ্ছে হলো যারা হচ্ছে হলো without licence or without proper document rider যারা, আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের দেশে যারা আর কি অ্যাক্সিডেন্টের রেট যাদের বেশি, তাদের মধ্যে উইথাউট ডকুমেন্ট রাইডারের সংখ্যাটাই আসলে বেশি।
बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
তো যাদের প্রপার ডকুমেন্ট আছে, যারা গাড়ির ঠিকমতো বৈধ উপায়ে গাড়ি নিয়ে নিজের কষ্টের টাকায় গাড়ি নিয়ে আপনার রাস্তায় নামে, তাদের গাড়ির প্রতি একটা মায়া আছে, সাথে নিজের জানের প্রতি একটা মায়া আছে। কিন্তু আসলে ফ্যামিলি তো ওই 100 রাইডারকে দেখবে না, দেখবে একজন রাইডার কি। তো ওই একজন রাইডারের কারণে আসলে আমাদের ভুক্তভোগী হতে হয়। আমাকেও ছোটবেলায় বাইক কিনে দিতে চায় নাই, এটা তো সবারই সব ছেলেরই স্বপ্ন থাকে যে একটা বাইক লাগবেই, কিন্তু আমাকেও দেয় নাই ছোটবেলায়। যেটা হোক, আমি অলমোস্ট 30 বছর পরে এসে তারপরে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি নিজের টাকায়। তো তো এটা এই ছাপরি রাইডার বলেন বা আনট্রেন্ড ড্রাইভার রাইডার যেটাই বলেন, এদের জন্য এটা ভুক্তভোগী হতে হয়, কিছু করার নাই এক্ষেত্রে। তো যেটাই হোক, আমরা সবাই অনেক কষ্ট কষ্ট করে বাইক কিনি। বাইক কেনার পরে আমাদের হচ্ছে হলো দৈনন্দিন জীবনে, যেমন আমার ইউজফুলনেস বলতে গেলে আমি এখন যেইখানে মন চায়, যখন মন চায় আমি চলে যাচ্ছি। এটা আমার শুধুমাত্র বাইক থাকার কারণেই হয়েছে। এবং আপনি নর্মাল হিসাব করেন, আমাদের দেশে এফআই বাইক যেগুলি আছে, শুধু যদি আমি ঢাকার রাস্তা কম্পেয়ার করি, ঢাকার রাস্তায় এফআই বাইকগুলি আবার যে 40-45 দিচ্ছে। তো আপনি 125 টাকার তেল ভরে 40-45 কিলোমিটার যদি যেতে পারেন, আপনি ওটা যদি নর্মালি আপনার অন্য কোনো বাহন দিয়ে বা রিক্সা, অটো, সিএনজি এভাবে যান, তো আপনার খরচটা কিন্তু অনেক বেশি পড়বে। তো সেক্ষেত্রে দেখা গেছে এটা একটা খরচ একটা প্রধান কারণ। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে সময়। আপনি বাইকে যে পরিমাণ সময় বাঁচাতে পারবেন, আমার মনে হয় না আপনি অন্য কোনো বাহনে এত সময় বাঁচাতে পারবেন। তো আপনি ঢাকার রাস্তায় এখন কি পরিমাণ জ্যাম এটা আপনারাই জানেন। আমি বাইক কিনেছিলাম, এটার মূল কারণ আসলে শখের থেকে তখন বেশি ছিল দরকার। আমি শনি একটা থেকে বনানী ডেইলি আপ ডাউন করতাম। আমি পাঠায় যদি যাই আমাকে 300-350 টাকা পার ডে ভাড়া গুনতে হয়, যেখানে আমার এটাই যদি আমি 16 কিলোতে হিসাব করি, আমি 16 কিলোতে 100 টাকাও খরচ করতেছি না আমার বাইকের পিছনে। এবং আমি আমার নিজের বাইক, আমার বের হয়ে কারোর জন্য ওয়েট করা লাগতেছে না, আমি আসতেছি আমার নিজের বাইক নিয়ে নেমে চলে যাচ্ছি, আমার সেফটি আমার কাছে, আমি পাঠাবে কেমন রাইডার পাবো সেটার উপর আমার ডিপেন্ড করা লাগতেছে না। মূলত বাইকটা নেওয়া আসলে ওই কারণেই, এবং কারণটা সাকসেস হয়েছে। তো আপনার যেমন এই খরচ, দ্বিতীয়ত হলো সময়। আমি যদি বনানী থেকে শনি একটা বাসে আসা যাওয়া করতাম, আমার মিনিমাম প্রতিদিন 2 ঘন্টা বাসে যাওয়ার সময়, 2 ঘন্টা বাসে আসার সময় বসে থাকতে হইতো। আমি বাইক কেনার পরে অ্যাটলিস্ট 2 ঘন্টা সময় বাঁচাইছি, যাওয়ার সময় 1 ঘন্টা, আসার সময় 1 ঘন্টা। 1 ঘন্টা 1 ঘন্টা না হলেও, 2 ঘন্টা না হলেও মিনিমাম আমার 1.5 ঘন্টা সময় বাঁচছে। তো টাইম is মানি, এটা আমরা সবাই জানি। তো আমার এই সময়টা বাঁচা এবং বাসায় আসার পরে কিছুটা রেস্ট নেওয়ার এক্সট্রা যে সময়টা পাওয়া যায়, এটা আমরা যারা চাকরিজীবী এটা আমরা সবাই বুঝি। তো একটা বাইক থাকার সুবিধা, এটা আমার কাছে সময়টা সবচেয়ে বড় ফ্যাক্টর। টাকা গেল, সময় গেল। তারপর আছে থ্রিল। এটা যারা ট্যুরে যান নাই তাদেরকে আসলে বলে লাভ নাই। আপনি যাই বলেন না কেন, একটা লম্বা ট্যুরে যদি যান, বাইকের থ্রিলটা আপনি প্রপার বুঝতে পারবেন।
আমি যেমন রাঙামাটি যেটা গেলাম, রাঙামাটির আগে ফেনী গেছি, কিন্তু ফেনীর থেকে রাঙামাটিতে পাহাড়ি রাস্তা আমি যে থ্রিলটা পাইছি, আমি যে চ্যালেঞ্জটা পাইছি, এবং ওই চ্যালেঞ্জের কারণে আমার যে কি বলে, মানে আমার নিজের ভিতরে যে প্রশান্তি আসছে, এটা বাইক না থাকলে আমি যেই গাড়িতে যাই আসতো না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হলো আমি রাঙামাটি যে কাপ্তাই রাঙামাটি এই জায়গাটা এবং সিন্দুকছড়ি জোন, সিন্দুকছড়ি জোন, লেবু বাগান, রাবার বাগান, সেলফি রোড, আমি তো আমার নিজের মন মতো ঘুরছি। আমার সাথে যারা ট্যুরমেট ছিল তারাও তাদের মন মতো ঘুরছে, আমিও নিজের মন মতো ঘুরছি। কিন্তু আমার কাছে যদি একটা বাইক না থাকতো, আমি কি কখনো এটা পারতাম? পারতাম না। কেন পারতাম না? কারণ আপনার প্রাইভেট কার থাকলে হবে, কিন্তু আপনার যেমন সব রাস্তায় আপনি প্রাইভেট কার নিয়ে যেতে পারবেন না, এক। দুই নাম্বার হচ্ছে হলো আপনার যদি আপনি প্রাইভেট কার আপনার কাছে না থাকে, নিজস্ব বাহন না থাকে, আপনার অটো, সিএনজি এগুলিতে আপনার যেই পরিমাণ টাকা যাবে, যেমন আমরা রাতের বেলা 10টার সময় ইচ্ছা করছে আসাম বস্তিতে যাব, চলে গেছি। রাতে 12টার সময় ইচ্ছা করছে আমি এখন হচ্ছে হলো কাপ্তাই রোডে একটু চালাবো, একটা স্পটে যে একটু বসবো, চা খাবো, চলে গেছি আমি, আমার কোনো প্যারা নাই। কিন্তু আমার যদি বাইক তখন না থাকতো, আমার কিন্তু এটা কখনোই সম্ভব হতো না। তো ওভারঅল আপনার হচ্ছে হলো মানুষের দৈনন্দিন জীবনের কাজের জন্য একটা বাইক মাস্ট। কিন্তু বাইক মাস্ট হলো হচ্ছে হলো যে আপনার সেফটি বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখবেন। বর্তমানে আসলে সেফটির জন্য অনেক কিছু আছে, আমার ছোটবেলায় এত কিছু দেখি নাই। একটা সার্টিফাইড হেলমেটের কথা বলেন, রাইডিং গিয়ারগুলির কথা বলেন, আগে কিন্তু এত কিছু ছিল না, এত কিছু আমরা জানতাম না। তো আপনি এটা বলতে পারবো না যে আপনি 120-এ চালাচ্ছেন, আপনি প্রপার সেফটি গিয়ার পরে আছেন, আপনি বেঁচে গেছেন, এটা হবে না। কিন্তু আপনার টুকটাক মেজর আঘাত থেকে হ্যাঁ অবশ্যই আপনাকে বাঁচাতে পারে। এখন 120-এ চালায় যদি আপনি যে অ্যাক্সিডেন্ট করেন, সোজা যে একটা বাসে মেরে দেন, এটা আপনার চালানোর ফল্ট, আপনার চালানোর ফল্ট। আপনি 120 কেন তুলছেন? বাংলাদেশের রাস্তায় 120 তোলার জন্য না। তো 120 আপনি কখনোই তুলবেন না। সো এটা বলা যায় যে আমরা আমাদের নিজের সেফটি নিজের কাছে মেনটেন করব, নিজের সেফটি মেনটেন করে বাইক চালাবো, এনজয় করব। সাথে সাথে আমরা যদি কোনো ছাত্রী ভাই ব্রাদার পাই, অবশ্যই তাদেরকে আমরা নোটিফাই করব যে ভাই আপনারা ভালো হয়ে যান, আপনাদের জন্য আমাদের সম্মান পড়ে গেছে, আপনাদের জন্য আমাদের ফ্যামিলিতে বাইক কিনতে দেয় না, সো আপনারা ছাত্রীগিরি বন্ধ করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন তাহলে বিদায়, টাটা, বাই বাই, খোদা হাফেজ।